হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সকলকে আমার বেঙ্গলি ব্লগে স্বাগত জানিয়ে নতুন ভিডিওর সঙ্গে তোমাদের কাছে চলে এলাম। এখন ঘড়িতে বেজে গেছে দশটা। তো কাল পিকনিক ফিকনিক করে বাড়ি আসতে দেরি, তারপরে তারপরে হচ্ছে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, তো তাই জন্যে সব কিছু কাজে লেট, ভিডিও শুরু করতেও লেট, ঠিক আছে। ওই জন্য ভিডিওটা এখন তো এই পড়িয়ে উঠলাম, অনেকটা দেরি হয়ে গেল, কিছু করার নেই। আজকে আবার দুজনাই এসেছিল যেহেতু, ওই জন্য দেরি হয়ে গেছে। তো চলো খাবার দাবারের কি ব্যবস্থা আছে সেটা দেখাচ্ছি। এই যে বন্ধুরা, কালকে ছিল একটু আলু, এটা আছে আলু চচ্চড়ি, এটা একটু গরম করব। আর এই যে ছিল একটু চিকেন, এটাও গরম করব। এই যে বন্ধুরা বসেছি নিয়ে, রাইস দিয়েছে কালকে পিকনিকে। হ্যাঁ, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে চাল ভেজানো আছে। এই যে এখানে হচ্ছে মোচা, মোচা হবে আজকে, মোচার ব্যবস্থা করা আছে। আর এখানে হবে কলাইয়ের ডাল সিদ্ধ করা হলো। এই যে বন্ধুরা মেনুগুলো দেখে নাও। এই যে এখানে হয়েছে মোচা আর ঘন্ট, তার সঙ্গে ভাত আর কলাইয়ের ডাল, আলু ভাতে, আর এই যে আলু ভাজা, মানে আলু দিয়ে নিম পাতা ভাজা। বন্ধুরা এখন এলাম রান্নাঘরে। এখন কি করব দেখি, মুড়ি খাবার করব না, আগে করবো ছেলেটা রুটি করব আগে একটা, তারপরে আমাদের রুটিটা একটু পরে করব গরম গরম একবারে। আর রাতে তো চিকেন, সকালে চিকেনটা করা হয়ে গেছে, চিকেন গরম করলেই হয়ে যাবে। রুটিটা শুধু একটু দেরিতে করবো। আর এখন ছেলেটার একটা করে নিয়ে দুধে ভিজিয়ে দিই, দিয়ে আমরা মুড়ি টুড়ি খাবো। তো চলো বন্ধুরা, রুটি ওকে দিয়ে দিয়েছি, আর এই যে চিকেন। তো চলো খেয়ে নিই। এর মতো ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। কিছু যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো।